নমস্কার বন্ধু, আজ আপনাদের খিদুরপুর পঞ্চানন মন্দিরে এনেছি। এ খুব প্রাচীনতম মন্দির। আদিগঙ্গা আগে এই খিদিরপুরের পাশ থেকে বয়ে গিয়েছিল। সেইখানে এই আদিগঙ্গার সামনে এই বাবা পঞ্চানন গড়ে উঠেছে। এখানে কথিত আছে, হঠাৎ এক বালক এক নারীর কাছে মোয়া খেতে চায়। তখন সেই নারী বালককে বলে, ঠিক আছে, আমি তোমাকে মোয়া খাওয়াবো। তখন নারী বলল, ফেরার সময় তোমাকে মোয়া খাওয়াবো। এবং ফিরতি পথে সে কথা দিয়েছিল এবং মোয়া খাওয়ালো। সেই বালক মোয়া খায়। মোয়া খাওয়ার পর কোলে করে সেই নারীর সঙ্গে যাওয়ার পথে তারপর একটা অশ্বত্থ গাছের তলায় তিনি অদৃশ্য হয়ে যায়। তারপর সেই নারী স্বপ্নাদেশ পায়। স্বপ্নাদেশে জানতে পারে সে হলো বাবা পঞ্চানন। তখন স্বপ্নাদেশে বলে, কাছের গঙ্গায় এক ঘট ডুবে আছে, তাকে প্রতিষ্ঠিত করতে হবে। তারপর সেই ঘট তুলে অশ্বত্থ গাছের তলায় প্রতিষ্ঠিত হলো। সেই দিন থেকেই তারপর সেখানে প্রতিষ্ঠিত হলো, সেই হলো বাবা পঞ্চানন। এই মন্দির খিদিরপুরের কবিতীর্থর মোড়ে অবস্থিত। একদম খিদিরপুরের বোর্ডের ওঠার আগেই এই মন্দির বা আর এখানে পঞ্চানন সুইটস আছে। আপনারা যদি ডায়মন্ড হারবার, আমতলা, তারাতলা হয়ে খিদিরপুরের মোড়েই পেয়ে যাবেন। মেটিয়াবুরুজ থেকে এলেও এই মন্দির খিদিরপুরে মোড়ে পেয়ে যাবেন এবং শিয়ালদা, হাওড়া থেকেও এই মন্দিরে আসা যায়। অনেক বাস আছে খিদিরপুর বাজারের অপোজিটেই এই মন্দির। আর এখানে দেখুন মহাদেব সতীকে নিয়ে দক্ষ যজ্ঞের সময় যখন সতী দেহত্যাগ করেন, সেই সতীর দেহ নিয়ে মহাদেব যখন নৃত্য করতে শুরু করেন, সেটা এখানে ভিডিওতে তুলে ধরা।
এই মন্দিরে কারিগর আছে, বলি প্রথা হয়। আজ আপনাদের বাবা পঞ্চানন এই মন্দিরের হচ্ছে, এইটা হচ্ছে নাট মন্দির টাইপের। দেখুন, এই নাট মন্দির টাইপের এই মন্দির।
তার বহু বছর পর ভূকৈলাসের দেওয়ান বাবা পঞ্চাননের স্থান তৈরি করেন। তখনকার দিনে কালীঘাটে বেশিরভাগ লোক আদিগঙ্গা দিয়ে পুজো দিতে আসতো। তাই আদিগঙ্গা দিয়ে কালীঘাটে যাওয়ার পথে বাবা পঞ্চাননের পুজো দিয়ে যেত এবং এই বাবা পঞ্চানন খুব খ্যাত এবং জাগ্রত। এই বাবা পঞ্চাননের এখানে পণ্ডিত মশাই যাদের নিঃসন্তান, তাদের অসুস্থ সন্তান, তাদের তাবিজ মাদুলি এখানে দেওয়ার ব্যবস্থা আছে। যারা নিঃসন্তান তারা পতিত আছে, এখানে মানত করলে সফল হয়। এখানে বহু দেবতা বিরাজ করছে, মা চণ্ডী, তারপরে আপনার হচ্ছে এখানে শীতলা মা, বজরংবলী, এখানে শিবের এক বিগ্রহ রয়েছে। অনেক প্রচুর দেবতা এখানে প্রতিষ্ঠিত এবং এখানে হনুমান চালিসাও উল্লেখ করা আছে এই মন্দিরের মধ্যে। এই মন্দিরের প্রতিষ্ঠিত করেছিলেন ভূকৈলাসের দেওয়ান সতেরোশো সত্তর থেকে সতেরোশো পঁচাত্তরের মধ্যে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। সেই জন্য এখানের অনেক ভক্তরা বাবা পঞ্চাননকে মোয়া দিয়ে তার হাতে পুজো দেয়। এই মন্দির খুব জাগ্রত এবং দূর দূরান্ত থেকে এই মন্দিরে পুজো দিতে আসে এবং এখানে বেশিরভাগ এ পুজো দেয় বাবা পঞ্চাননের হাতে মোয়া দিয়ে। তাই এখানে অনেক দূর দূর থেকে এখানে প্রত্যেক অনেক দেবতা বিরাজ করছে। আর বাবা পঞ্চাননের কাছে যা যেন ভালো মনে চাইবে তাই পাওয়া যায়। বাবা পঞ্চানন একটুতেই মনের ভাব প্রকাশ করলেই তার কাছে সেই মনের ভাব প্রকাশ করলে সেটা তার ইচ্ছা পূরণ হয়।
এই বাবা পঞ্চানন বহুত পুরনো মন্দির। এখানে এসে পুজো দিলে প্রত্যেকটা দেবতারকে পুজো দেওয়া যাবে। এখানে লোকনাথ বাবারও এক বিগ্রহ আছে, বাবা শিব বিরাজ করছে এই মন্দিরে। তা এখানে পুজো দিতে গেলে যদি পুজো সামগ্রী নাও আনেন, তাও আপনারা এখানে পঞ্চানন মন্দির আছে, সেখানে পেয়ে যাবেন। আর এখানে ফুলও পাওয়া যায় পাশে। তারপর আপনারা সুষ্ঠু মনে যদি এখানে পুজো দেন এবং মনের ভাব প্রকাশ করেন, আপনাদের প্রতিফলিত হবে।
ভক্তগণ দেখুন বজরংবলীকে মনস্কামনা করছে। বাইরে থেকে অনেকে মনস্কামনা করে চলে যায়।
যেগুলো এই বাবার প্রণামীটা রাখুন, বাবার প্রণামী রাখুন।
পণ্ডিত মশাই এখানে পুজো নিচ্ছেন, পুজো দিচ্ছে দেখুন ভক্তদের।
নতুন মোয়া দিয়ে বাবাকে নিবেদন করলেন। বাবা পঞ্চানন এক এক করে আসছে, সব পুজো দিচ্ছে দেখুন। দেখুন এখানে মাদুলিও দেওয়া হয়, ঘটে ঠেকিয়ে মাদুলি দেওয়া হলো। মনস্কামনা করলে এখানে পূর্ণ হয়। এই মন্দির খুব খ্যাত।
मेरा आठ दो लड़की है, उसको दे सकते हैं शादी पढ़ाई लिखाई के लिए। और एक लड़की बहुत पतली है, बड़ी हुई है ना, पेट हो गया तो पूरा बदन झटक गया उसका। एक तो आठ बरस का है और एक तो ग्यारह बरस।
उन लोग को दे दे सकते हैं।
এই মন্দিরে এক জগদ্ধাত্রী বিরাজ করছে, সেটাও তুলে ধর। জগদ্ধাত্রী মায়ের কাছে মনস্কামনা করছে। বন্ধু, আজ আমি খিদিরপুরের কবিতীর্থে বাবা পঞ্চানন মন্দিরে এসে আপনাদের দর্শন করালাম। এই মন্দির খুব খ্যাত এবং এখানে দূর দূরান্ত থেকে লোকে মনস্কামনা করে এবং তাদের পূর্ণ হয়। এখানে মাদুলি দেওয়ারও ব্যবস্থা রয়েছে। এখানে অনেকে বাইরে থেকে নমস্কার করে চলে যায়। তা আমি একটা ছোট্ট ব্লগ বানাচ্ছি, এ ভিডিওর মাধ্যমে। এই ব্লগটা দেখার পর একটা করে লাইক করবেন। আর আমি চাইব এই মন্দির সম্বন্ধে আমি যখন ভিডিও বানাবো আপনারা এটা শেয়ার করবেন, লোকে পেয়ে গেলে আরও লোক জানতে পারবে এই খিদিরপুরের খ্যাত বাবা পঞ্চাননের মন্দির। আর একটা বলবো, আপনি আপনারা যখন আমার এই ব্লগটা পেয়ে যাবেন, আপনারা সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে দেবেন, আর যখনই আমি ব্লগ বানাবো আপনারা সব সময় পেয়ে যাবেন নোটিফিকেশানে। আর একটা কথা বলবো যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম। জয় বাবা পঞ্চানন। যদি ফুল আনতে ভুলে যান এইখান থেকে ফুল কিনে নেবেন। এখানে মিষ্টির দোকান আছে, এখানে পেয়ে যাবেন। এখানেও পূজা সামগ্রী মিষ্টি পেয়ে যাবেন। এই হলো বাবা পঞ্চাননের মন্দির, দেখুন। আর বাবা পঞ্চাননের মন্দির, আর হচ্ছে মহাদেব সতীকে নিয়ে এ করছে ক্ষুব্ধ হয়ে। আর এইখান দিয়ে আসতে হবে, এই এইখানে হচ্ছে খিদিরপুর, আর ওই তারাতলা হয়ে বা ডায়মন্ড হারবার, আমতলা, নিউ আলিপুর হয়ে এইদিকে এসে নামতে হবে। এই হলো বাস অফিস। আর এইদিকে যদি আসে এটা ধর্মতলা হয়ে ওপারে নেবে, এপারে এসে এই মন্দির পেয়ে যাবে। এই হলো বাবা পঞ্চানন মন্দির। আর বাবা পঞ্চানন মিষ্টান্ন ভাণ্ডার আছে, এখান দিয়ে মিষ্টি কিনে পুজো দিতে পারে। এ হলো বাবা পঞ্চাননের শিরে মন্দিরের চূড়া বিশিষ্ট মন্দির।